হ্যাঁ
না হ্যালো।
হ্যাঁ দা।
তোতা পাখি।
লো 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 লো।
এটা।
এটা কি?
দেখি দেখি একটু ঘোরো আমার দিকে। বাবা এখন বেরো বেরো যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি?
ব্লু।
বেরু?
হ্যাঁ।
আচ্ছা দুষ্টু করবা না, হ্যাঁ শান্ত মেয়ে হয়ে যাবো। যাও, tata,
Tata,
bye bye,
bye bye,
see you,
see you,
tata tata
tata. ছোট্ট ভাই।
সত্য ভাই?
হ্যাঁ।
আচ্ছা চলো চলো।
ছোট্ট ভাই ডাকে। এটা ছোট্ট ভাই, ছোট্ট ভাই ডাকে, ঠান্ডা ভাই ডাকে, আকে ঠান্ডা ভাই ডাকে।
ও বাবা, টিকটক করছে নাকি? ও এসব কাছে
কি বলছে? হাতে কি বলছে? আসো এদিকে আসো, আসো। ভাইটা কিন্তু ধর ধরো। আচ্ছা।
লিপস্টিক দিচ্ছে,
ঢঙ্গি বনু
ডাকছে আমা।
দিদুন ডাকছে, দিদুন ডাকছে, যাও।
কখন এসছো?
দুটো।
কড়ি লাগানো রয়েছে।
যাও,
জুতো পরেছো তো?
হ্যাঁ।
আমাদের বাড়ি যাবা তো?
হ্যাঁ।
দিদুন ডাকছে, দিদুনকে ডাকছে, যাও দিদুনকে যাও।
কি দিয়ে ভাত খেয়েছো?
মাম।
আর?
আলু।
আর?
নিম।
নিম বেগুন?
হ্যাঁ।
নিম বেগুন খাওয়াইছে?
হ্যাঁ।
কে দিদা?
না আমি একে।
একাই খেয়েছে।
তুই তো না?
না আমি একে।
একা একা?
হ্যাঁ।
তা আমার একটু দাও।
বলো বাড়ি চলো।
তো।
এটা কি? এটা এটা
এটা।
হ্যাঁ। পাপা এসছে?
হে পাপা এসছে।
মা এসছে?
না।
মা আসেনি?
না।
মা আসেনি? তাই? কে নিয়ে এসছে? মামা? বাবার সঙ্গে এসছে? তাহলে
না মায়ে।
কে নিয়ে এসেছে এসব?
কে নিয়ে এসছে?
তুমি কার সঙ্গে এসছো?
দাদু? বড়দাদা নিয়ে এসছে?
দাদু।
দাদু?
হ্যাঁ।
দাদুর নাম কি?
দাদু দাদান।
দাদু দাদা দাদান কি?
দাদান বিদ্যাত।
বিশ্বাস। আর তোমার নাম?
আমি উনি বিদ্যাত।
অনি বিশ্বাস। আর ঠাম্মির নাম কি?
ঠাম্মি হুম হুম
হ্যাঁ। তুমি থাকবা তো আজকে?
হ্যাঁ।
রাত্রিরে যাবা না বাড়ি? হ্যাঁ, কান্না করো রাত্রিরে?
হুম। এটাতে
চলো তাহলে এবার চলো আমরা ঘুরে আসি। আমরা কোথায় যাবো এখন?
আঁকেতে এদিক যাবো।
আমাকে যা খুশি করে পায়ে জুতো নেই, তারপর মনে করি কাদা নেই।
চলো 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 চলো, আমাকে ধরতে হবে না, হেঁটে হেঁটে আসো না, আমি আছি, হেঁটে হেঁটে আসো, আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো। ঠাকুর নমো করবো, ভালো করে নমো করো, ভালো করে আরো সামনে যাও। আসো, এখানে এখানে আসো, আস্তে আস্তে চলো। হ্যাঁ এখান থেকে ওঠো, জুতো খুলে যাও। যাও ঠাকুরকে যাও, নিজে নমো করো। বুঝেছো?
হ্যাঁ।
চলে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আস্তে।
আর নমো দেওয়ার কিছু নাই।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি হয়ে গেল? দাঁড়া আমি আবার
এটা বম্মা, এটা বম্মা,
কি বাবা আসো
বম্মার সঙ্গে কথা বলো।
যে আইসো আমার কাছে, আমার একটু মুখে সুন্দর। হুম, হ্যাঁ জয় গুরু। হ্যাঁ হুম, বেঁচে থাকো।
চলো চলো এবার বাড়ি যাই আমরা, চলো ঠাকুর
দেখি বেঁচে
মামা এরকম
দেখতে এসছি। হ্যাঁ হ্যাঁ আমি করবো। আচ্ছা দাঁড়াও,
কি করবি? ঠিক আছে।
থাকবে আসবে আসবে, আসো চলো আসো।
ওতো।
কোথায় গেছিলাম না
গরু তাড়াতে যাচ্ছে।
ঘুরতে? এ গরু ছিল না, তুমি দেখোনি?
অন্য এদিকে এদিক, ওই জানিয়ে গেছে কোন দিকে যেতে হবে।
না।
কি নিয়ে এসছো দাদা?
আকে দেখো না দেখো।
ওই যে ওইটা কি নিয়ে এসছো ওইটা?
এটা।
হ্যাঁ।
এটা।
সর্ষে।
ছোটে।
সর্ষে গাছ।
ছোটে যাক।
হ্যাঁ, কি কোথা থেকে নিয়ে এসছো?
টাটা।
ও দাদার বাড়ির থেকে?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দাদা না চাষ করেছে?
হ্যাঁ,
হ্যাঁ তাই। আচ্ছা, দিয়া বাড়ি নেই?
না।
দিয়া কোথায় গেছে?
দিয়া দিয়া মামিয়ে।
ও দিয়া স্নান করতে গেছে গঙ্গায়। আর তোমার মামায়ে, ছোট মামাই কোথায় গেছে?
হ্যাঁ।
রিজু মামাই নেই বাড়ি?
না, বাই নেই।
বাড়ি নেই?
হ্যাঁ।
রিজু মামাই কোথায় গেছে?
টাটা।
রিজু মামা টাটা গেছে? ও আচ্ছা আচ্ছা, স্নান করতে গেছে।
হান ককে।
হ্যাঁ আচ্ছা, এটা কি? এটা
এটা বিটু।
এটা মিটু?
হুম।
ও শোনা, এটা কার মিটু?
এটা দারুণ বিটু।
এটা দাদার মিটু?
হ্যাঁ।
কে এনেছে এটা দাদার মিটু?
দারুণ বিটু।
হুম।
কে নে?
হবে এখন দেবো।
দেখো করে আগে
এসো না দেখো।
মামিকে বল, মামিকে বল, মামিকে বল।
নাচানাচি করুক, একটা খেলা।
দুধ পাখি, তুমি দুধ পাখি। আচ্ছা আচ্ছা, ওরকম করে না।
আমি কই যাম?
কি আম কয় তুমি দুধ কয় কেন?
আমি কই যাম?
এই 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 না এই এই তাকাও।
না ঘরে যাবো না, এখন কয়ে ঘরে যাবো। এরকম করো, আমি হাত দাঁড়াও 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 ওই যে এরকম করো, দিয়াকে দেখা। আর কু করো, কু
কু।
এরকম মুখে আঙুল ঢোকায় না, এরকম কু
কু। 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 কু।
দিয়াকে বলো চুপ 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 বলো।
টুপ টুপ টুপ।
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যালো।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে, কাছে।
বলো
হ্যালো।
হ্যাঁ দা।
হ্যালো।
জোরে বলো
হ্যাঁ দা।
না, হ্যালো।
কে?
হ্যাঁ দা।
ও হবে না, ওটা তো কোনো হয়নি ওর।
লো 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 লো
তোতা পাখি
না না।
না না,
লো লো।
এসো না, এ তুমি কি খেয়েছো?
টুপি টুপি টুপি
টুকি টুকি।
এসো না, এই এই তপু, তপু কি বলাচ্ছে?
টুপি। দুবো।
তপু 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 কি বলাচ্ছে?
থাকে একটা নেমো, একটা নেমো।
হ্যাঁ তপু, তুমি তপু গেছিলে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি দিয়ে দুবো।
তপু কি বলাচ্ছে? হ্যাঁ বলেছে তপু ভালো ভালো ভালো।
দাও দাও, দেবো না তুই দুবু দেব না তো।
বলছে তোকে কেমন আছো?
আচ্ছা, তারপরে আর তবু কি বলেছে?
ও বাবা, আচ্ছা আমরা
দুবু আমি এটা নেবো, এটা নেবো।
তবু এটা আমি নেবো নেবো, তবুর কাছে বাতাসা ছিল তাই তবু এটা নেবো নেবো।
ও, তো দিয়ে
হ্যাঁ
বাধা নেবো, বাধা।
বাতাস। আচ্ছা বিকালে আমরা কোথায় যাব?
ভিকারি টাকা যাবো।
কে কে যাব?
দুটান।
হ্যাঁ।
দাদা।
হ্যাঁ।
মামা।
হ্যাঁ।
দিয়া।
হ্যাঁ।
আমি।
আর মামিয়া যাবে না?
মামিয়া যাবে।
তা তুমি তো বললা না, দুষ্টু করলা কেন? আচ্ছা পার্কে গিয়ে কি খাবে?
পাখি আরিফ খাবো, আটিম।
আটিম? কটা?
ডোডো।
আর কি খাবে?
ডোডো।
আর আর কি করবে পার্কে গিয়ে? আর কি করবে?
আকে বাড়ি যাবো।
আচ্ছা বাড়ি যেতে হবে না, তুমি তো বললা যে মামিয়ার কাছে থাকবে, থাকবে না? আচ্ছা তুমি একটু আম পাতা বলো তো।
আম পাতা দিয়ে
জোড়া জোড়া,
দিয়ে দিয়ে।
তারপরে
তারপরে মামু তবু চেপে দাও বুতুতে দে পেটে কবে কুক টাকায় তাবু কুক হাতে।
হাততালি। বাহ বাহ বাহ, খুব সুন্দর, নিজেই বলে দিচ্ছে হাততালি দাও সবাই।
হাতে দিয়ে দেখো, নিজে মজা হাত তালি।
বাহ বাহ। হুম। আচ্ছা তুমি এখন ভাতু খাবে তো?
না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তুমি একে চন্দ্র বলো তো শোনা।
বুবনা।
এই বলো বলো, দুধ করে না।
বুবনা বুবনা।
আচ্ছা শোনা, এবিসিডি বলতে পারে?
পায় না পায় না।
পেরাবি।
এ শোনা, এবিসিডি বলতে পারে?
এই কি এসছে দেখো তো, কি খাবার এসছে দেখো তো, তুমি খাবে? ওটা থাক, ওটা থাক, ওটা লাগবে। আচ্ছা দেখো কি খাবার এসছে দেখো তো, তুমি খাবে? দেখো তো কি এসছে বাইরে, বলো তো কি এসেছে?
কেটে। কেটে।
আখের রস। আখের রস খাবে তুমি?
হ্যাঁ।
খাও?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ খাই।
খাবে তো?
হ্যাঁ।
তো চলো দেখি। আচ্ছা ঠিক আছে, দিয়া খাবে?
খাবে।
আচ্ছা আসুক, আমরা খাবো। আচ্ছা আসো।
ইয়ম পাটে ইয়ম পায়ে।
মামি এরকম করে ফুল পারে।
ইয়ম পায়ে ইয়ম পায়ে।
কটা ফুল পেরেছিল?
ইয়ম।
কটা
খাবে? দাপে আপে।
ডাকো ডাকো।
দাদা না তো।
দাদা না তো, বলে আখের রস দাদা না তো।
আতো।
খাবে? তাহলে তিনটে তো, তিনটে তিনটে ও একটা খেতে পারবো না? তাহলে চারটে। কত করে?
কি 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 খাবো আমরা বলো?
কি খাবো বলো তো আমরা এখন?
আগে আগে এটা খাবো।
আখের রস।
এদিক তাকিয়ে বলো, এদিকে এদিকে
আগে দুধ।
আমাদের করো।
মামার দিকে ঘোরো।
চলো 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 চলো।
চলো চলো আখের রস নেবো এবারে। চটি পরে আছে।
এই
এইবারটা খেয়ে নে।
ছায়া আসো মামা, ছায়া আসো, রোদ্দুর আছে, ছায়া। হ্যাঁ
নাও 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 নাও, এইটা নাও।
ওরে বাবা, দু হাতে ধর।
ওরে ওরে, পড়ে যাবে পড়ে যাবে। ধয় ধয় ধয়, খাও। কেমন রসটা পাপা? মামাকে বলো কেমন, মামাকে দেখাও, একটু খাও। ও টেস্টি,
হুম।
ও আস্তে আস্তে খেয়ে নেবে।
দেখাও তো। এই গোপ হয়ে গেছে, দেখো দেখো মামাকে দেখাও।
দেখি দেখি দেখি,
এই এটা কি হয়েছে, গোপ হয়ে গেছে সোনা। চলো দাঁড়া, নিয়ে আসো আমাদেরটা।
দাদাকে thank you বলে দাও।
Thank you বলো।
সেকু।
Thank you.
আচ্ছা আসো, আর একটা নেবো, তোমার বাবুরটা নাও। আসো আমরা ঘরে গিয়ে খাই।
পয়সা নিয়ে এসছো?